আজকে এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আর উনত্রিশ তারিখ অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। সমস্ত স্কুলগুলো খুলে যাবে, দিনের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। যতটাই করাবে ততই জীবনের ব্যস্ততা শুরু হবে। প্রতিদিনই হয়, কিন্তু যত সকাল থাকে তত ব্যস্ততাটা জীবনের কম থাকে। পৃথিবীর ঘুম ভাঙে, শহরের ঘুম ভাঙে, গ্রামের ঘুম ভাঙে, সূর্যদেবের ঘুম ভাঙে। আমরা নূতন কি উদ্দীপনায় আরেকটি দিনকে শুরু করি। তো আজও সেই দিনের উদ্দীপনায় এই বিস্তীর্ণ প্রান্তরে একটু সকালের মুক্ত বাতাস নেয়ার চেষ্টা। আর এই মুক্ত প্রকৃতির যেদিকে তাকানো যাক না কেন, নিধুয়া পাথারের মাঝে যে এক আলাদা রকমের তৃপ্তি আছে, সেটাকে একটু নিংড়ে নেয়া, যাতে করে সারাটা দিন সেই উত্তাপটা থাকে। আর খালি পায়ে হাঁটায় কাদা মাটির মধ্যে তার আলাদা একটা আমেজ আছে। শরীরের মধ্যে ধরিত্রীর একটু টাচ, একটু সংযোগ, মনের মধ্যে এই সম্পূর্ণ যে প্রকৃতিটাকে ঠিক শুষে নেয়া, নদীর জল ধীরে প্রবাহ, কার্তিক মাসের পূর্ণ সকাল, এই পূর্ণ সকালবেলা এই প্রাকৃতিক পরিবেশ যেন আমাদের মনগুলোকে ছুঁয়ে দিয়ে যায়, আমাদের মনের সেই ক্লান্তিগুলোকে অনেক দূরে নিয়ে যায়, আমাদের মনের মধ্যে নিয়ে আসে একটা প্রশান্তি। সেই যে প্রশান্তি আমাদের হচ্ছে একমাত্র লক্ষ্য। এই যে ছট পুজো হয়ে গেছে, সেই ঘাট আজকে ফাঁকা, হাজার হাজার মানুষ এসেছিল। অর্থাৎ সময়, এরই নাম সময়।
এই গতকাল সকালবেলা কিন্তু এখানে হাজার হাজার শত শত মানুষ ছিল। তো একটি দিনের ব্যবধানে কিন্তু ফাঁকা। তো মানুষের জীবনটাও সেরকমই। আজকে হয়তোবা অনেক কিছু আছে, অনেক কিছু বলতে হৃদয়ের অনুভূতি, কালকেই হয়তোবা সেটা শূন্য, কিছুই নেই। এটাই জীবন। এই জীবন নিয়ে আমাদের চলতে হয়, এই জীবন নিয়ে আমাদের হেঁটে বেড়াতে হয়। এই বিস্তীর্ণ প্রান্তরে একা হেঁটে বেড়ানো, তার আলাদা তাৎপর্য, আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস। এখনও সূর্যদেব উঠলেও কিন্তু এখন আজকে একটু দেরি, সাতটা কুড়ি এখন সময় সকাল, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। এই যে মুক্ত আকাশ, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, এখানেও এখনো বাধা পড়েনি। এখানে হয়তোবা কোনোদিন এখানে বাধা পড়ে যাবে কোনোভাবে, কলা গাছ কেউ লাগিয়ে দিবে, ব্যাচ বাধা পড়ে গেল প্রকৃতি। বাই বাই, টাটা, দিনটি ভালো কাটুক।